বাইকের এক্সস্ট পাবেন, বাইকের অরিজিনাল পার্টস পাবেন, সিএনডি ডিস্ক সবাই চিনে জানে, SXR V3 সব বাইকের PSM এটাও আমাদের কাছে পাবেন।
হুম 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 অ্যাডিলিনের কিন্তু আপনারা বাইকের ক্লাচ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে চাইনিজ, এটা হচ্ছে ব্রেক,
এরকম পুরো ফুল সেট পাবেন ডান বাম। এই যে বিভিন্ন ব্র্যান্ডের পাইপ আছে।
মুকিলা ব্র্যান্ডের। হ্যাঁ, হচ্ছে পুরো মাস্টার সিলিন্ডার।
এটার সবগুলো কালার আছে,
আচ্ছা, মাস্টার সিলিন্ডার হচ্ছে এটা আরসিবির। তাদের হচ্ছে ক্লিপার লাগবে, ক্লিপারও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
একবারে অরিজিনাল, দেখেন খোদাই করে লেখা আছে।
আরসিবির মাস্টার সিলিন্ডার। V3 V4 এর কিন্তু আপনারা ব্যাকলাইটও পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু আপনি অ্যাপস এর মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন।
আপনার RCB clutch, R15 V3 V4 MT,
এগুলো হচ্ছে ফাইটুর বললেস আছে, এগুলো কিন্তু ইম্পোর্ট করা হরেন,
এটা যে কোনো বাইকে লাগাতে পারবেন। রিজোমা কোম্পানি অনেক ভালো লুকিং গ্লাস,
অনেক জোস। এটা হচ্ছে ফুট রেস্ট, আপনারা যে কোনো বাইকে ইনস্টল করতে পারবেন।
এই যে এরকম হবে
খুব সুন্দর। এটাতে তো আপনার গিয়ার, ব্রেক প্যাড সবই আছে।
সব। এই যেটা ক্লাসিকের বাম্পার আছে, বাম্পার।
রয়্যাল এনফিল্ডের বাম্পার। হ্যাঁ, এটা কি দড়ির কাজ করা?
এটা হ্যাঁ ধরে কাজ করা।
দড়ি দিয়ে বাধাই করা
রয়্যাল এনফিল্ডের অনেক কিছু, এই যে নিচের ইঞ্জিন কিট পাবেন।
রয়্যাল এনফিল্ডের
হ্যাঁ, রয়্যাল এনফিল্ডের মোটামুটি অ্যাক্সেসরিজ আছে। এগুলো আছে এসসি, এটা আছে লিভিংসের, এটা শর্ট, এটা লং।
লিউভিন্স।
এই যে এখানে ডিবি গ্লাস লাগানো আছে।
ওকে,
সাউন্ড কম ছেলে কম, সাউন্ড বেশি ছেলে বেশি। এটা R6
কালারটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর, স্টাইলিশ একটা হলার।
ইয়ামাহার সব ধরনের বাইকের অরিজিনাল পার্টস পাবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে sayem auto-তে। আজকের ভিডিওতে কিন্তু আমরা অনেক অনেক অ্যাক্সেসরিজ দেখাবো, যেখানে কিন্তু অরিজিনাল আরসিবির প্রোডাক্ট থাকবে, এছাড়া কিন্তু চাইনিজ অনেক ভালো ভালো কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে, তাছাড়া থাকবে হচ্ছে কিছু হলার, সবকিছু আপনাদেরকে দেখাবো। এছাড়াও কিন্তু এই দোকানটিতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ইয়ামাহার অনেক অনেক পার্টস। তো সরাসরি চলে যাচ্ছি হচ্ছে শপের ওনার কাছে। ভাইয়া কেমন আছেন?
জি ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন আজকের ভিডিওতে?
আমাদের কাছে আপনারা বাইকের এক্সস্ট পাবেন, bike accessories পাবেন, তারপরে বাইকের অরিজিনাল পার্টস পাবেন।
আচ্ছা, তো প্রথমে কি দিয়ে শুরু করব?
প্রথমে আপনাদেরকে এই যে বাইকের অ্যাক্সেসরিজ দিয়ে শুরু করি।
আচ্ছা,
এগুলো সিএনডি ডিস্ক সবাই চিনে জানে, এগুলো আমাদের কাছে পাবেন।
হুম
GSX-R V3 সব বাইকের সব কালার পাবেন।
হুম ওকে,
আর এটা হলো আরেকটা কোম্পানি PSM, এটাও আমাদের কাছে পাবেন।
হুম আচ্ছা,
তারপরে আমাদের কাছে আপনারা পাবেন এই যে বাইকের ক্লাচ।
বাইকের ক্লাচ, এটা কোন ব্র্যান্ডের?
হ্যাঁ, এটা অ্যাডিলিনের,
অ্যাডিলিন, চাইনিজ।
চাইনিজ।
এই যে অ্যাডিলিনের কিন্তু আপনারা বাইকের ক্লাচ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে চাইনিজ, তবে প্রোডাক্ট খুবই ভালো, এগুলো বর্তমানে অনেক রানিং চলতেছে আর কি।
ওটা হলো ক্লাচ, তারপরে আর এটা হলো ব্রেক।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্রেক।
এরকম পুরো ফুল সেট পাবেন ডান বাম।
ওকে, যার যেটা লাগে আপনারা অবশ্যই নক দিয়ে কিন্তু নিয়ে নিতে পারবেন।
এই যে এরকম পাইপও আছে
এগুলোর কিন্তু ব্রেকিং পারফরম্যান্স কিন্তু খুব কোয়ালিটিফুল করে তোলে।
আমাদের কাছে, এই যে বিভিন্ন ব্র্যান্ডের পাইপ আছে।
ওকে,
তারপরে মাস্টার সিলিন্ডার আমাদের কাছে এই মকিলা ব্র্যান্ডেরটাও আছে।
মুকিলা ব্র্যান্ডের। হ্যাঁ, এই যে এটা হচ্ছে পুরো মাস্টার সিলিন্ডার।
এটার সবগুলো কালার আছে।
আচ্ছা, আর এগুলোর প্রাইস হচ্ছে আপনি যখন নক দিবেন প্রাইসটা জানতে পারবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু এগুলোর প্রাইসটা জেনে নিতে পারবেন। হ্যাঁ, খুবই চমৎকার মুকিলা ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার মাস্টার সিলিন্ডার।
এই যে এটা হলো আরসিবি ব্র্যান্ডের।
আর এটা হচ্ছে মাস্টার সিলিন্ডার হচ্ছে এটা আরসিবির। আপনারা আরসিবির original গুলো পাবেন।
আরসিবি S1, এটা আরসিবি, এটা আপনার অ্যাডেলিন, এটা মকিলা। আমাদের কাছে ব্রেমবো, মোটামুটি সব কোম্পানির দেওয়া যাবে। যাদের লাগবে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
তারপরে এই যে ক্যালিপার আছে অ্যাডেলিনের, সামনে পিছনের, এটা পিছনের, তারপরে এটা সামনের,
আচ্ছা, যাদের হচ্ছে ক্লিপার লাগবে ক্লিপারও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি ক্লিপার একটা খুলে দেখায় দিই। এটা কি সামনে না পিছনে?
এটা সামনের,
এটা হচ্ছে সামনের, এটা পিছনের, আর ওটা হচ্ছে সামনে।
না এটা পিছনের, এটা সামনের।
এটা হচ্ছে ব্রেক প্যাডের যে সেটটা থাকে সেটা, এটা হচ্ছে ক্লিপার, আর এই যে এটা হচ্ছে সামনে। তো যার যেটা ভালো লাগে নিবেন। আর এগুলা লাগানোর মূল উদ্দেশ্য হচ্ছে ব্রেকিং পারফরমেন্স কিন্তু বাড়ে। এটা
আর এগুলো একবারে অরিজিনাল, দেখেন খোদাই করে লেখা আছে অ্যাডেলিন। আর আমাদের কাছে মোটামুটি বাইকের সব পার্টসই পাবেন, এগুলো পাবেন। তারপরে যে আরসিবির মাস্টার সিলিন্ডার আছে,
আরসিবির মাস্টার সিলিন্ডার,
এটা আরসিবি E2, এটাও আমাদের কাছে আছে।
এই যে আরসিবির E2। আরসিবির তো অনেকগুলা মডেল হয়, এই সবগুলা মডেলই আছে।
যাদের লাগবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার সবগুলা মডেল যদি মাল থাকে তাহলে দেওয়া যাবে।
আচ্ছা
তারপর এটা যে B3 B4 এর পিছনে ব্যাকলাইট, ব্যাকলাইটও আছে আমাদের কাছে,
আচ্ছা, V3 V4 এর কিন্তু আপনারা ব্যাকলাইটও পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু আপনি অ্যাপস এর মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন।
যে কোনো কালার করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কালার কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন অ্যাপস এর মাধ্যমে। V3 V4 এর আরসিবির ব্যাকলাইট,
এটা হলো আপনার আরসিবি ক্লাচ, এটা ব্রেক আর এটা ক্লাচ।
আরসিবির ক্লাচ, এই যে এটা হচ্ছে ব্রেক আর এটা হচ্ছে ক্লাচ। এগুলো কিন্তু আপনারা আরসিবির একদম অরিজিনাল এখানে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে।
তারপরে আমাদের কাছে যে ফাইটু বললেসার পাবেন,
এগুলো হচ্ছে ফাইটুর বললেসার।
R15 B3 B4 MT সব বাইকে লাগাইতে পারবেন।
আচ্ছা, এই বললেসার লাগালে মানে কি কাজ হবে?
এই বললেসার আপনার রোলার সিস্টেম, আপনার এই অনেক দিন এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, নর্মাল বললেসারের চাইতে এটার মানে কার্যক্ষমতা বেশি।
তারপরে যে হরেন পাবেন আমাদের কাছে।
এই যে এগুলো কিন্তু ইম্পোর্ট করা হরেন, এগুলো কিন্তু খুবই ভালো মানের, অনেকদিন সার্ভিস দিবে আপনাদেরকে। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে।
তারপরে যে লুকিং গ্লাস হবে, এটা যে কোনো বাইকে লাগাতে পারবেন।
লুকিং গ্লাস,
রিজোমা কোম্পানি অনেক ভালো লুকিং গ্লাস, কালার আছে ব্ল্যাক আর সিলভার, যে কোনো বাইকে লাগানো যাবে।
আচ্ছা, যে কোনো বাইক, হ্যাঁ, বাংলাদেশের যে কোনো বাইকেই কিন্তু আপনারা এই ধরনের লুকিং গ্লাস লাগাতে পারেন, তবে লুকটা চেঞ্জ হয়ে যাবে এই ধরনের লুকিং গ্লাস লাগালে।
লুকিং গ্লাস আমাদের কাছে আরও মডেল আছে, যাদের লাগবে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আমাদের কাছে যেগুলো আছে সবগুলো ছবি দিব। আর ঢাকার বাইরে যে কোনো জায়গা আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি, যাদের লাগবে আপনার ডেলিভারি চার্জ শুধু আগে দিতে হবে।
ওকে,
তারপরে এই যে এগুলো হবে আপনার, এটা হলো গেনমা, একবারে নতুন আসছে এই ফুটরেস্টটা,
আচ্ছা, এটা হচ্ছে ফুটরেস্ট। এই কালেকশনটা একদম অনেক জোস। এটা হচ্ছে ফুটরেস্ট, আপনারা যে কোনো বাইকে ইনস্টল করতে পারবেন,
এই যে এরকম হবে
খুব সুন্দর। এটাতে তো আপনার গিয়ার, ব্রেক প্যাড সবই আছে।
সব, এই যে ফুল এরকম সেট হবে
ওকে, যে কোনো বাইকে লাগানো যাবে না এটা?
যে কোনো বাইকে। বলতে কি এটা সবাই R15 B3 আর GSX আর লাগায়। এটার দাম পড়বে আপনার 12,000 টাকা। এটার জন্য মানে যারা 4B টোরবিতে লাগাবে আমাদের সাথে যোগাযোগ করবে, যদি লাগানো যাবে আমরা বলে দিব। সার্ভিস পাবেন।
রয়্যাল এনফিল্ডের অ্যাক্সেসরিজ,
এই যে এটা ক্লাসিকের বাম্পার, এগুলো আমাদের দেশি কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা,
এই যে দেখেন এখানে খোদাই করে লেখা আছে,
একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট।
কোয়ালিটি ভালো। তারপরে এই যে আরেকটা মডেল আছে বাম্পার,
রয়্যাল এনফিল্ডের বাম্পার, হ্যাঁ, এটা কি দড়ির কাজ করা?
এটা হ্যাঁ ধরে কাজ করো, এটা আমাদের দেশি, অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি করে, কোয়ালিটি অনেক ভালো।
দড়ি দিয়ে বাধাই করা, হ্যাঁ, খুবই হেভি। ওকে,
তারপরে রয়্যাল এনফিল্ডে অনেক কিছু, এই যে নিচের ইঞ্জিন কিট পাবেন। তারপরে আপনার এই যে হেডলাইটের জালি পাবেন।
রয়্যাল এনফিল্ডের,
হ্যাঁ, রয়্যাল এনফিল্ডের মোটামুটি অ্যাক্সেসরিজ আছে।
আচ্ছা,
এখন এই যে হলারগুলো দেখাই, হলারগুলো বিভিন্ন প্রাইজের আছে, যেগুলো আছে এসসি, এখানে তিনটা থেকে জেনে নেবেন 2500 টাকা পড়বে দাম।
হুম হুম, আচ্ছা,
আর এটা আছে লিভিংসের, এটা শর্ট, এটা লং।
লিউভিন্স, হুম,
শর্টটা হলো 3500 টাকা, লংটা হলো 4000 টাকা। এগুলো কিন্তু সাথে ডিবি গিলার আছে, আপনার সাউন্ড কোয়ালিটি যেমন মন চায় তেমন করতে পারবেন।
আচ্ছা,
এই যে এখানে ডিবি গিলার লাগানো আছে, সাউন্ড কম চাইলে কম, সাউন্ড বেশি চাইলে বেশি, সম্পূর্ণই আপনার উপরে।
ওকে, হুম, আচ্ছা,
তারপরে এটা আছে ইউশিমুরা জিপি ফোর্স, এটা শর্টটাও আছে, লংটা পড়বে 4500 টাকা, শর্টটা পড়বে 4000 টাকা।
হুম, আচ্ছা,
তারপরে এই যে একটা ববিকের আছে, এটার কালার আছে, এই যে এখানে আছে একটা ববিক, এটা R6, এটার দাম পড়বে হলো 3200 টাকা।
হুম হুম
তারপরে যে R1M আছে, এটার দাম পড়বে 7500 টাকা, এটার দাম পড়বে 6500 টাকা।
হুম, আচ্ছা,
তো একই প্রোডাক্ট, খালি শুধু এটা এই লোগোর জন্য আর ডিজাইনটার জন্য। হলার পাবেন। এই যেটা লিভিংস,
এই হলারটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর, স্টাইলিশ একটা হলার, মানে বাইকে লাগালে বাইকের লুকই চেঞ্জ হয়ে যাবে।
সাথে এরকম ব্যান্ড পাইপও আছে আমাদের কাছে, যে কোনো গাড়ির জন্য ব্যান্ড পাইপ হবে।
ব্যান্ড পাইপ, ওকে।
যে কোনো গাড়ির জন্য ব্যান্ড পাইপ হবে। আর আমাদের কাছে আপনারা এই যে ইয়ামাহার সব ধরনের বাইকের অরিজিনাল পার্টস পাবেন, প্লাস্টিক হোক, তারপরে ইঞ্জিন হোক, সব ধরনেরই ইয়ামাহার বাইকের পার্টস পাবেন।
আচ্ছা, তো সব লোকেশনটা কোথায়?
সব হচ্ছে আপনার পুরান ঢাকা বংশাল, আর ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যে কোনো টাকা ডেলিভারি দেওয়া যাবে।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে?
আগে দিতে হবে।